একজন অনাথ শিশু রাস্তার ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে ভিক্ষা করছিল। ঠিক এমন সময় একটি দামি গাড়ি এসে সেখানে দাঁড়ায়। শিশুটি গাড়িতে বসে থাকা লোকটির কাছে ভিক্ষা চাইতে গেলে সেই লোকটি তার সাথে যা করলো তা দেখে পথ চলতি সকল মানুষের চোখ কপালে উঠে গেল। বন্ধুরা, কে ছিল সেই শিশুটি? আর দামি গাড়ির ভিতরে বসে থাকা লোকটিই বা কী করলো যা দেখে সকলের চোখ কপালে উঠে গেল? বিস্তারিত জানতে গেলে আমাদের এই গল্পটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে নিচের কমেন্ট বক্সে আপনাদের একটি মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। ব্যস্ত শহরের ট্রাফিক সিগন্যালের মোড়ে দাঁড়িয়ে আছে বছর সাতেকের একটি শিশু। অজস্র গাড়ির হর্নের আওয়াজে গম গম করছে চারিদিক। পথ চলতি সকলেই যেন ছুটে চলেছে যে যার কাজে। কেউ অফিসে যাচ্ছে, কেউ স্কুলে, কেউ বা বাজারে। কিন্তু এই চিরচেনা ব্যস্ততার মাঝেই একা দাঁড়িয়ে আছে রাজু। তার পরনে আছে ছেঁড়া ধুলোয় মাখা পুরনো একটি হাফ প্যান্ট আর গলা ছেঁড়া গেঞ্জি। তার মুখ মলিন, চুলগুলো এলোমেলো। রাজুর মলিন চেহারায় ভেসে ওঠে কষ্ট আর অনাহারের ছাপ। তাকে দেখেই মনে হচ্ছে সে বেশ কয়েকদিন ধরে ঠিকভাবে খেতে পায়নি। হাতে তার একটি ছোট্ট টিফিন কৌটো, আর রাজু সেই টিফিন কৌটোটি নিয়ে প্রতিটি গাড়ির কাছে এগিয়ে যায় এই আশায় যদি কেউ তাকে কিছু খেতে দেয়। সে সিগন্যালে দাঁড়ানো প্রতিটি গাড়ির দিকে এগিয়ে গিয়ে তাদের গাড়ির কাঁচে টোকা দিয়ে বলে, আমাকে কিছু খেতে দিন না, আমার খুব খিদে লেগেছে। কিন্তু এই ব্যস্ত শহরে তার দুঃখ বোঝার মতন কেউ নেই। একদিন এই রাজুরও পরিবার ছিল, বাবা মা ছিলেন। রাজু প্রতিদিন মায়ের হাত ধরে স্কুলে যেত, খেলতো, মায়ের কোলে শান্তির ঘুম ঘুমাতো, বাবার কোলে বসে গল্প শুনতো। তখন তার জীবনে না ছিল কোনো অভাব, না ছিল খিদের তীব্র যন্ত্রণা। কিন্তু এক ভয়ঙ্কর সন্ধ্যায় বাবা মা কাজ সেরে ফেরার পথে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনার শিকার হন। রাজুর শিশু মনে তখনও মৃত্যু শব্দটার মানে বোঝার মতন বয়স হয়নি। সে শুধুমাত্র বুঝেছিল তার বাবা মা আর কখনো ঘরে ফিরবেন না। সেদিনকেই যেন তার মাথার ওপর বাবা মায়ের ছায়াটা সরে গেছিল। প্রথম প্রথম রাজু কিছুদিন তার মামার বাড়িতে ছিল। কয়েক মাস যেতে না যেতেই তার মামি যেন বিরক্ত হয়ে উঠল তার ওপর।
রাজুকে খেতে দিত না, গালাগালি দিত, মারধর করত। এই সব কিছুই যেন রাজুর নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছিল। একসময় তার মামিও তাকে বাড়ি থেকে বের করে দেয়। সেদিন মাত্র সাত বছর বয়সে একেবারে একা হয়ে যায় রাজু। তারপর থেকে রাজুর ঠিকানা হয়ে ওঠে ফুটপাত। তার খিদের তীব্র যন্ত্রণা মেটাতে হয় রাস্তার পাশে ট্যাপকলের জল খেয়ে। তার বুকের মধ্যে জমে থাকা কান্নাগুলো কখনো বের হয় না। কেউ তাকে জিজ্ঞেস করে না, তোর খিদে পেয়েছে? কেউ আর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে না, তুই পড়াশোনা করে একদিন অনেক বড় মানুষ হবি। মা বাবার কথা মনে পড়লে রাজু একান্তে চোখের জল ফেলে। সেই চোখের জল পথ চলতি কেউ দেখতে পায় না। এরপর আসে এমন এক চমক যাতে করে রাজুর পুরো জীবনটাই বদলে যায়। সেই দিনটিও ছিল আর পাঁচটা অন্যান্য দিনের মতোই। রাস্তার ট্রাফিক সিগন্যালটা লাল হতেই রাজু তার টিফিন কৌটোটা নিয়ে কিছু খাবারের বা টাকার আশায় প্রতিটি গাড়ির কাছে এগিয়ে যাচ্ছিল। একের পর এক গাড়ি সেখানে থামলেও রাজুর দিকে কেউই চোখ ফিরে তাকায় না। সে এক এক করে সকলের কাছে গিয়ে ভিক্ষা চাইল, কিন্তু কেউ যেন তার আর্তনাদ বুঝতে চাইছিল না। ঠিক তখনই এসে থামে একটি চকচকে কালো মার্সিডিজ। রাজু কিছু খাবারের আশায় গাড়িটি জানালার পাশে এসে দাঁড়ায়। তার কৌটোটা তুলে ধরে, কাছে হালকা টোকা মেরে বলে, আমায় কিছু খেতে দিন না, খুব খিদে পেয়েছে। আমি আজ দুদিন ধরে জল ছাড়া কিচ্ছু খাইনি। গাড়ির ভিতরে বসে থাকা লোকটি ধীরে ধীরে জানালার কাঁচ নামালেন। তার চোখে সানগ্লাস, মুখে গাম্ভীর্য, কিন্তু চোখের গভীরে যেন কেমন এক অদ্ভুত নীরবতা। কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইলেন রাজুর দিকে। তারপর তিনি গাড়ির দরজা খুলে ধীরে ধীরে গাড়ি থেকে নামলেন। তার পরনে দামি সাদা শার্ট, কোমরে কালো বেল্ট, হাতে চকচকে ঘড়ি আর পায়ে ব্যান্ডের জুতো। এই শহরে সবাই তাকে চেনে, শ্রদ্ধা করে। তিনি এই শহরের মস্ত বড় বিজনেসম্যান, সিংহ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক অরুণ সিংহ। কিন্তু আজ এই মানুষটি যেন সমস্ত কিছু ভুলে গিয়ে তাকিয়ে আছে ছেলেটির দিকে। জীর্ণ শীর্ণ ছেলেটির মধ্যে তিনি যেন নিজেকেই খুঁজে পাচ্ছেন। তিনি হাঁটু গেড়ে বসলেন রাজুর সামনে। তার ছোট্ট কৌটোটার দিকে তাকিয়ে দেখলেন সেটি সম্পূর্ণ খালি, কেউ তাকে একটা টাকাও দেয়নি। অরুণবাবু ছেলেটির মাথায় হাত রেখে বললেন, তোমার নাম কি বাবু?
রাজু, ছেলেটি কাঁপা কাঁপা কণ্ঠে জবাব দিল। অরুণবাবু তাকে আবারও প্রশ্ন করলেন, তোমার বাবা মা কোথায়? রাজু মাথা নিচু করে ফুঁপিয়ে কেঁদে উঠে বললেন, আমার কেউ নেই, বাবা মা সড়ক দুর্ঘটনায় মারা গেছে, আর যাদের কাছে ছিলাম তারাও আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এই কথা শুনে অরুণ সিংহ এক মুহূর্ত চোখ বন্ধ করে ফেললেন। বুকের ভিতরটা যেন তার মোচড় দিয়ে ওঠে। হঠাৎ করে তার চোখের সামনে ভেসে ওঠে নিজের শৈশব। একদিন তিনিও ছিলেন ঠিক এমনই এক পথশিশু। সারাদিন দোকানে কাজ করতেন, বদলে পেতেন কিছু উচ্ছিষ্ট খাবার। তখন তার বয়স ছিল মাত্র দশ। বাবা মা মারা গিয়েছিলেন রোগে আক্রান্ত হয়ে। আত্মীয়রা দায়িত্ব নিতে চায়নি, তাই ভাগ্য ঠেলে সে এসে পড়েছিল শহরে। সেই দিনগুলোর কথা তিনি আজও ভুলতে পারেন না। কত মানুষের গালমন্দ, অবহেলা, মারধর সহ্য করেছেন তিনি। তবে তার জীবনও বদলে গিয়েছিল এক অচেনা মানুষের সাহায্যে। একদিন দোকানে কাজ করার সময় একজন বৃদ্ধ তাকে লক্ষ্য করেছিলেন। তার কষ্ট দেখে মায়া হয়েছিল। তিনি অরুণকে জিজ্ঞেস করেছিলেন, তুই কি পড়াশোনা করতে চাস? তারপর থেকেই বদলে গিয়েছিল অরুণের জীবন। সেই বৃদ্ধ লোকটি তার খরচ চালিয়েছিলেন, স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিলেন, স্কুল পেরিয়ে কলেজে ওঠেন, আর সেখান থেকেই শুরু হয়েছিল অরুণের জীবনের বদল। দিন রাত পরিশ্রম করে নিজের ইচ্ছা শক্তিকে হাতিয়ার করে তিনি আজ এই জায়গায়। রাজুকে দেখে অরুণবাবুর চোখ ভিজে যায়। তিনি রাজুর ছোট্ট হাতটা ধরে বলেন, তুমি পড়াশোনা করতে চাও বাবু? রাজু চোখ বড় বড় করে তাকিয়ে রইল তার দিকে। এই প্রশ্নটা সে বহুদিন পর শুনছে। বাবা মায়ের মৃত্যুর পর এই প্রথমবার কেউ তার সাথে এত সুন্দর করে কথা বলছে। রাজু একটু কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ চাই, আমি স্কুল যেতে চাই। আমার বাবা মা যদি বেঁচে থাকতেন তারা আমাকে ঠিকই পড়াশোনা করাতেন। আজ আমার বাবা মা নেই বলে আমি পথে পথে ভিক্ষা করে বেড়াই। কাকু, আপনি কি আমাকে স্কুলে ভর্তি করে দেবেন? আমি কি আবার স্কুল যাব আগের মতন? কাকু শব্দটি শুনে অরুণ সিংহের বুকের ভিতরটা কেঁপে উঠল। তিনি রাজুকে বুকে টেনে নিয়ে বললেন, হ্যাঁ বাবা, আমি তোমাকে আবারও স্কুলে ভর্তি করিয়ে দেব। চারপাশের পথ চলতি মানুষ তখন থমকে গেছে। তারা সকলেই চেয়ে দেখছে একজন এত বড় বিজনেসম্যান হয়েও একজন পথশিশুর সাথে এভাবে কথা বলছে।
তারা বলাবলি করছে, এত বড়লোক হয়ে কি লাভ যদি অরুণবাবুর মতন হৃদয় না থাকে। রাজুর নরম হাত ধরে তাকে তুলে নিলেন তার সেই দামি গাড়ির ভিতর। রাজুর চোখে ছিল বিস্ময়, ভয় আর এক অদ্ভুত উষ্ণতা। সে এতদিন শুধু ফুটপাত দেখেছে, খালি পেট, অবহেলা আর গালমন্দের স্বাদ পেয়েছে। বাবা মা মারা যাওয়ার পর আজ সে প্রথমবার কারোর ভালোবাসার উষ্ণতা পেল। অরুণবাবুর গাড়ি এসে দাঁড়ায় একটি বড় বাড়ির উঠানের সামনে। বাড়িটা এতটাই বিশাল যে রাজু এত বড় বাড়ি এর আগে কখনো চোখে দেখেনি। বাড়ি পৌঁছে অরুণবাবু তার স্ত্রী মাধবীলতা দেবীকে ডাকলেন। মাধবীলতা দেবী আসতেই অরুণবাবু বললেন, মধু, এই যে ছেলেটাকে দেখছো, এর বাবা মা কেউ নেই, বেচারা অনাথ, ঠিক আমারই মতো। একে আজ রাস্তায় দেখলাম খাবারের জন্য ভিক্ষা করতে, তাই আমার খুব মায়া হলো ছেলেটার ওপর। আমাদের তো কেউ নেই, তাই ভাবলাম একে যদি আমাদের বাড়িতে নিয়ে এসে রাখি তাহলে কেমন হয় বলো তো? মাধবীলতা একটু অবাক হয়ে ছেলেটির দিকে তাকালেন। রাজুর দিকে তাকাতেই যেন হাজারো মমতা ভিড় করলো তার মনের কোণে। তিনি কিছু না বলে রাজুকে জড়িয়ে ধরলেন। দীর্ঘদিনের এক শূন্যতা যেন আজ পূর্ণ হলো তাদের সংসারে। তাদের কোনো সন্তান ছিল না। বহু বছর ধরে চিকিৎসা করেছেন, কিন্তু সন্তানের মুখ দেখার সৌভাগ্য তাদের হননি। কিন্তু ঈশ্বর যেন আজ তাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। রাজুকে যেন আশীর্বাদ হিসাবে ঈশ্বর পাঠিয়েছেন তাদের বাড়িতে। রাজুর মুখের দিকে তাকিয়ে মাধবীলতা বললেন, এতদিন পর ঈশ্বর আমাদের প্রার্থনা শুনেছেন, তুমি আমাকে মা বলে ডাকতে পারো। সেদিন রাজু দ্বিতীয়বারের মতন আবারও মা বলে ডেকেছিল তাকে। সেই দিন থেকেই শুরু হয় রাজুর জীবনের এক নতুন অধ্যায়। রাতের খাবারে গরম ভাত, ডাল, আলু ভাজার মুরগির ঝোল দেখে রাজুর চোখ ভরে ওঠে। খেতে গিয়ে তার হাত কাঁপছিল। মাধবীলতা মৃদু হেসে বললেন, ভয় পাচ্ছ কেন? খাও বাবু, আজ থেকে তুমি আমাদের সন্তান। রাজু সেদিন পেট ভরে খায় আর মনে মনে ভাবতে থাকে, এটা কোনো স্বপ্ন নয় তো? সকাল হতেই ঘুম ভেঙে গেলে সব কিছু শেষ হয়ে যাবে না তো? কিন্তু এ তো কোনো স্বপ্ন ছিল না, যা ছিল সবটাই কঠিন বাস্তব। পরের দিন সকালে অরুণবাবু রাজুর জন্য একটি ভালো স্কুল খুঁজতে লাগলেন। শহরের অন্যতম সেরা একটি ইংলিশ মিডিয়াম স্কুলে তাকে ভর্তি করিয়ে দেন অরুণবাবু। শুরুতে অনেক কষ্ট হয়েছিল রাজুর। ভাষা, পরিবেশ, পড়াশোনা কিছুই তার মতো নয়। অন্য বাচ্চারা তার উচ্চারণ নিয়ে হাসাহাসি করত, কিন্তু তাদের তাচ্ছিল্যে কখনোই থেমে থাকেনি রাজু। অরুণবাবু সময় পেলেই রাজুকে তিনি নিজে পড়াশোনা করাতেন। তাছাড়াও তার জন্য একটি গৃহশিক্ষক রাখা হয়। রাজুর পড়াশোনার প্রতি এত আগ্রহ দেখে সবাই অবাক হয়েছিলেন। ছোট থেকেই সে প্রতিটি ক্লাসে প্রথম হয়ে আসে।
দিন যায়, মাস যায়, বছর কেটে যায়। রাজু এক সময় শহরের সেরা ছাত্রদের একজন হয়ে ওঠে। মাধ্যমিকে নাইনটি থ্রি পার্সেন্ট, উচ্চ মাধ্যমিকে নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়ে সারা স্কুলে তাক লাগিয়ে দেয়। তার এমন সাফল্যে গোটা নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করে দেয়। এই সাফল্য রাজুকে দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতে পৌঁছে দেয়। কলেজ শেষ করার আগেই স্কলারশিপ পেয়ে সে চলে যায় আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয় কম্পিউটার সায়েন্সের মাস্টার্স করতে। নতুন ভাষা, নতুন চ্যালেঞ্জ, কিন্তু রাজু কখনো হাল ছাড়ে না। দিন রাত কঠোর পরিশ্রম করে সে নিজেকে প্রস্তুত করতে থাকে। স্নাতক শেষ হওয়ার পর তার হাতে আসে বিশ্ববিখ্যাত গুগল কোম্পানির থেকে অফার লেটার। সে নিযুক্ত হয় গুগলের একজন সফটওয়্যার ডেভেলপার হিসাবে। তারপর ধীরে ধীরে তার জীবন যেন এখন স্বপ্নের থেকেও বড়। বিদেশের ঝকঝকে শহর, বিলাসবহুল ফ্ল্যাট, মোটা বেতন সবই ছিল, কিন্তু সব কিছু থেকে যেন নিজেকে একা একা মনে করত। বিদেশে গিয়ে তার বাবা মায়ের কথা অনেক মনে পড়ত। আজ তাদের জন্যই সে এই জায়গায় আসতে পেরেছে। একদিন রাজু মনস্থির করল সে দেশে ফিরবে। তার ঠিক তিন সপ্তাহ পর আকাশ পথে দেশে ফিরে আসে। দেশে ফিরতেই তাকে এয়ারপোর্ট ঘিরে ধরে সাংবাদিকরা, কিন্তু তিনি সব কিছুকে উপেক্ষা করে ছুটে যায় সেই বাড়ির উদ্দেশ্যে যেখান থেকে সে একদিন পাড়ি দিয়েছিল জীবনের যুদ্ধে জিততে। দরজা খুলতেই দাঁড়িয়েছিলেন অরুণ সিংহ ও মাধবীলতা দেবী। দুজনেই শরীরে এখন বয়সের ছাপ স্পষ্ট, কিন্তু মুখে সেই একই প্রশান্তি। রাজু কিছু না বলে ছুটে যায় তাদের দিকে। তার বলিষ্ঠ বাহুতে তাদেরকে শক্ত করে জড়িয়ে ধরে। চোখে জল নিয়ে বলতে লাগে, আমি ফিরে এসেছি বাবা, মা। কতদিন হয়ে গেল তোমাদের দেখিনি। তোমাদের জন্য আমার খুব মন খারাপ করতো জানো মা, কিন্তু বুঝতেই তো পারছো কাজের চাপে আসতে পারিনি। তাই আজ সব কিছু ছেড়ে দেশে ফিরে আসলাম। মাধবীলতা চোখের জল মুছতে মুছতে বললেন, তুই কত বড় হয়ে গেছিস রে বাবা, দেখতে দেখতে কতগুলো দিন হয়ে গেল বল। রাজু তার মাকে অনেকক্ষণ জড়িয়ে ধরে থাকলেন। অন্যদিকে অরুণবাবুরও চোখে আনন্দের অশ্রু। দেশে ফিরে রাজু তার বাবার নামে একটি সংস্থা গঠন করেন, যার নাম রাখেন অরুণ সিংহ পথশিশু কল্যাণ সংস্থা। এই সংস্থায় সে পথশিশুদের জন্য বিনামূল্যে খাবার, শিক্ষা ও থাকার ব্যবস্থা করে। প্রথমে সে একটি পুরনো স্কুল বাড়িকে মেরামত করে শিশুদের জন্য একটি আশ্রয় ও শিক্ষা কেন্দ্র গড়ে তোলে। রাজু সময় পেলে ছুটে যায় সেই স্কুলে, বাচ্চাদের সাথে খেলা করে, তাদের সাথে কথা বলে, সে তার জীবনের ঘটনা বলে তাদেরকে উৎসাহিত করে। দেশে ফেরার ঠিক ছ মাসের মাথায় রাজুকে আবারও বিদেশ থেকে ফোন করা হয়। তাকে একটি আন্তর্জাতিক সফটওয়্যার কোম্পানির একটি বড় দায়িত্বের জন্য আমন্ত্রণ জানান।
রাজু সিদ্ধান্ত নেয় সে আবারও কিছুদিনের জন্য বিদেশে যাবে, আরও বড় কিছু শিখে ফিরে আসবে এই দেশে। বাবা মায়ের কাছে বিদায় নিয়ে সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে। গাড়ি যেতে যেতে হঠাৎ একটি ট্রাফিক সিগন্যালে এসে দাঁড়ায়। রাজু জানালা দিয়ে খেয়াল করে একটি ছোট্ট ছেলে ছেঁড়া জামা পরে তার গাড়ির কাঁচে টোকা দিচ্ছে। হাতে তার একটি খালি বাটি, ঠিক যেমনটা একদিন ছিল রাজুর হাতে। রাজু ধীরে ধীরে গাড়ির কাঁচ নামায়। ছেলেটি বলে, দাদা আমায় কিছু খেতে দিন না, দুদিন কিচ্ছু খাইনি। রাজুর চোখ ভিজে যায়। সে গাড়ি থেকে নেমে হাঁটু গেড়ে বসে পড়ে সেই ছেলেটির সামনে। ছেলেটির দিকে তাকিয়ে বলে, তুমি কি পড়াশোনা করতে চাও বাবু? ছেলেটির উত্তর দেয়, হুম। রাজু তার হাত ধরে গাড়ির ভিতর বসায়। বন্ধুরা, একটুখানি ভালোবাসা ও একটু সাহায্য বদলে দিতে পারে একটি মানুষের জীবন। তাই রাস্তাঘাটে পথ শিশুদের দেখলে মুখ ফিরিয়ে না নিয়ে পারলে আপনার সামর্থ্য মতো তাদের সাহায্য করুন। হয়তো তারাও রাজু বা অরুণবাবুর মতো না খেয়ে আপনার কাছে হাত পাতছে কিছু খাবারের আশায়। পারলে তাদেরকে সাহায্য করুন, যাতে করে তারা অরুণবাবু কিংবা রাজুবাবুর মতন নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। বন্ধুরা, আজকের এই গল্পটি এখানেই শেষ করলাম। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে নিচে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারই সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।